এই কীর্তন আসরে দাঁড়িয়ে জানাই, কীর্তন জগতের অতি ক্ষুদ্রাদি ক্ষুদ্র, অতি কনিষ্ঠ, অতি নগণ্য, কৃষ্ণ প্রেমহীনা, কৃষ্ণ মাধুর্যহীনা, কৃষ্ণ ভক্তিহীনা শ্রীমতী বৈশাখী রানী রায় আমার এই ছোট্ট ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই আপনাদের শ্রীচরণ কমলে শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি হরি।
প্রণাম জানাই আমার পিতামাতার চরণে, তার সঙ্গে প্রণাম জানাই আমার শিক্ষা দীক্ষা গুরুদেবের চরণে। তো ইতিপূর্বে আপনারা যে লীলাটি আস্বাদন করলেন, লীলা স্মরণের বিষয়বস্তু ছিল আমার ভগবান শ্রীকৃষ্ণের উত্তরগোষ্ঠ লীলা বা ফিরাগোষ্ঠ লীলা। সকালবেলা লবলক্ষ ধেনুর পাল নিয়ে ভগবান আমার তার ধেনু বৎসগণদের সঙ্গে করে নিয়ে, রাখালগণদের সঙ্গে করে নিয়ে ভগবান আমার গোষ্ঠ গোচারণে গেলেন। গোষ্ঠ গোচারণে যাওয়ার পর গোষ্ঠ মাঝে খেলাধুলা করে দেখলেন যখন বেলি অবসানকাল, গগনে আর বেলা নেই, ঠিক সেই সময় ভগবান আমার আবার তার লবলক্ষ ধেনুর পাল নিয়ে গোষ্ঠ গোচারণ থেকে নিজ গৃহে ফিরে আসছে। বাবা, ভগবান লীলা করেছে, যতগুলো লীলা করেছে সকল লীলার মধ্যে ভগবান জীব শিক্ষা দিয়েছে। ওই যে সকালবেলা যখন ক্ষীরসুর লবণী সেবা করে গোষ্ঠ গোচারণে গেল, ভগবান তখন আমাদের মতো কলিহত জীবীদের ডেকে বলল, কলির জীব, আমি যেমন গোষ্ঠ গোচারণে গিয়েছি, এসেছি, এসে খেলাধুলা করছি, বাবা খেলাধুলা করবার জন্যই তো ভগবান গিয়েছে। খেলাধুলা করতে গিয়েছি, খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পর ভগবান কি করলেন, আবার লবলক্ষ ধেনুর পাল নিয়ে গোষ্ঠ গোচারণ থেকে ফিরে আসলেন। ভগবান আমাদের মতো কলিহত জীবদের ডেকে বলছে, ওগো শুধু আমি নয়, আমি লীলা করছি তোমাদেরকে শিক্ষা দেবার জন্য। আমি গোষ্ঠ গোচারণে গিয়ে খেলাধুলা করে আবার ঘরে ফিরে আসব, তোমাদেরকেও যেতে হবে, তোমাদেরকেও একদিন যেতে হবে গোষ্ঠ গোচারণে, সেখানে দিয়ে গিয়ে খেলাধুলা করতে হবে। কি বাবা আসেনি আমরা? ভগবান চৌষট্টি প্রকার লীলা করলেন। চৌষট্টি প্রকার লীলার মধ্যে হলো দুটি পালা। দুটি পালা কি? একটি আসবার পালা আর একটি হলো যাবার পালা।
তাই তো মায়েরা, এই পৃথিবীতে আসবার পালাটা আমাদের প্রতি প্রত্যেকের শেষ, এবার শুধু যাবার পালা। তবে এই পৃথিবীতে আসলাম কেন? না ভগবানের চরণ সেবায় লাগবো বলে, ভগবানের চরণ ভজনা করবার জন্য। কিন্তু পৃথিবীতে আসার পর বাবা আমরা এই মায়াময় সংসারে খেলাধুলা করছি। যেদিন আমাদের খেলাধুলা শেষ হয়ে যাবে সেদিন আবার প্রতি প্রত্যেকে এই মায়াময় সংসারকে পরিত্যাগ করে যেখান থেকে এসেছিলাম আবার সেখানেই যেতে হবে। তাই বেলি অবসানকালে ভগবান আমার লবলক্ষ ধেনুর পাল নিয়ে গোষ্ঠগোচারণ থেকে নিজ গৃহে ফিরে গেলেন। তো এখন যে লীলাটি স্মরণের বিষয়বস্তু, লীলা স্মরণের যে বিষয়বস্তু সেটি হলেন আমার ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রূপ অনুরাগ বা অভিসার লীলা। তো লীলারই পরিবেশনে অনেক অনেক ভুল ত্রুটি হবে, কৃপা করে নিজ গুণে নিজ সন্তান জ্ঞানে নিজ বোন জ্ঞানে সকল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বাবা, ভগবানের মহাজন এই ভগবানের লীলার কথা, গুণের কথা, এটাকে একটি ফলের সঙ্গে তুলনা করলেন, একটি ফলের সঙ্গে তুলনা করলেন। সেই ফলটা কেমন জানেন?
রিভাব রিভাব
যে একটা ফল রয়েছে বাবা, আমরা যদি বাজারে ফল কিনতে যাই তাহলে বলুন তো মায়েরা, বাজার থেকে ফল নিয়ে এসে কি ধুয়ে খেতে শুরু করে ফেলি?
রিভাবটা বাড়ায় দেন।
হ্যাঁ,
জয় রাধে, জয় রাধে।
আমরা যদি বাজারে ফল কিনতে যাই, ধরুন যে বাজারে একটি আম কিনতে গেলাম, আম কিনে নিয়ে এসে কি মা ধুয়ে খেতে শুরু করে ফেলবো? ধুয়ে খেতে শুরু করে ফেলবো না, কারণ আমটাকে কি করতে হবে, ধুয়ে পরিষ্কার করে আমটাকে বটি দিয়ে আমান্য করতে হবে, অর্থাৎ কাটতে হবে। কাটার পর আমের যে রয়েছে চোচা সেটাকে পরিত্যাগ করতে হবে, ফেলে দিতে হবে। ভিতরে যে রয়েছে বিচি সেটাকেও ফেলে দিতে হবে। তারপর মা আমরা কোন শ্বাস বস্তুটাকে, আমরা শ্বাস বস্তুটাকে যখন গ্রহণ করি, আমরা যেমন চোচাও খাই না, বিচিটাও খাই না, তা ফেলে দিয়ে আমরা যে শ্বাস রয়েছে সেই শ্বাসটুকু গ্রহণ করি। তদ্রূপ বাবা মহাজন বললেন যে এই ভগবানের লীলার কথা, গুণের কথা, সেটা হচ্ছে একটা সুপরিপক্ক ফল, যে ফলের কোনো চোচাও নেই, যে ফলের কোনো বোটাও নেই, শুধুমাত্র রসে রসে পরিপূর্ণ। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি
হরি বল হরি বল।
আর ভাগবতীয় কথাকে মহাজন বললেন এটিও একটি রসের মতো মধুর বস্তু। তো বাবা, আজকে যখন আপনারা সাধুগুরু বৈষ্ণব এখানে একত্রিত হয়েছেন, মনে রাখবেন এই স্থানে আমার ভগবান অবশ্যই এসেছে। কেন না, একদিন নারদ মুনি ভগবানকে ডেকে বললেন, ওগো দয়াময়, তুমি এই জাগতিক জগতে কোন জায়গায় থাকতে থাকো তুমি, আমার বড় জানতে ইচ্ছে করে, তুমি একবার কৃপা করে বলবে? শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ তখন ডেকে বলছে, ওগো নারদ, নাহাং তৃষ্ণামি বৈকুণ্ঠে যোগিনা হৃদয়ং নাচ মাদ ভক্ত যত্র গায়ন্তে তত্ত্ব তৃষ্টমি হে নারদ। বাবা নারদকে ডেকে বলছে, ও নারদ, আমি যোগীমুনি ঋষিদের হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না। প্রভু তাহলে তুমি কোথায় থাকো? মদ ভক্ত, আমার ভক্তরা যেখানে খোল করতাল সঙ্গে করে নিয়ে হরিনাম সংকীর্তন করে, আমি তো সেই সেই স্থানেই থাকি নারদ। তাহলে বলুন তো মায়েরা, কে বলতে পারে এখানে ভগবান আসেনি? ভগবান অবশ্যই এসেছে বাবা। আপনারা এখন বলতে পারেন ভগবান যদি এসে থাকে তাহলে তাকে দেখতে পাচ্ছে না কেন? বলতে পারেন বাবা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এজন্য ভগবানকে দেখবার মতো আমাদের তো নয়ন হয়নি। এই মায়ার কামনা বাসনাটাকে জড়িয়ে ধরে এই চোখে এমনভাবে কামনা বাসনাটা রয়েছে, ভগবানকে দেখব কিভাবে? ভগবানকে দেখবার মতো তো আমাদের নয়ন এখনো হয়নি। তবে আজকে স্থানে ভগবান এসেছে, কোন রূপে এসেছে তা তো কেউ বলতে পারবো না। তো যে লীলাটি পরিবেশন করতে চলেছি সেই লীলাটির মধ্যে অনেক অনেক ভুল ত্রুটি হবে, কৃপা করে আপনারা নিজ গুণে, নিজ সন্তান জ্ঞানে, নিজ বোন জ্ঞানে সকল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সর্বপ্রথম আমরা আস্বাদন করব নবদ্বীপ লীলা। নবদ্বীপ লীলাকে বিশ্রামে রেখে যাব মধুময় মধুর শ্রী বৃন্দাবন লীলায়। তো মায়েরা, আপনারা একটু লীলার মধ্যে উলুধ্বনি জয়ধ্বনি করবেন, বাবার একটু আপনারা একটু জয়ধ্বনি করবেন, কেননা উলুধ্বনি জয়ধ্বনি মিলে হয় যুগল ধ্বনি। তো নবদ্বীপে
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
গৌর হরিবল। তো চলুন যাই, দুটি বাহু উত্তোলন করে হরিনামের ধ্বনি জয়ধ্বনি করে আমরা নবদ্বীপ লীলার মধ্যে প্রবেশ করব। প্রতিব্রত থেকে দুটি বাহু উত্তোলন করে যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছি, কই হাত কই, প্রতিব্রত থেকে দুটি বাহু উত্তোলন করলে উলুধ্বনি জয়ধ্বনি করে চলুন যায় নবদ্বীপ লীলার মধ্যে। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর।
সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি
হরি হরি হরি বল।
ও মরমে লাগিল কিবা মরমে লাগিল গোরা আমার, ওই রূপ না যায় পা পাশরা।
মরমেলা লাগিল কিবা মরমেলা লাগিল গোরা আমার, কিবা না যাইও পা পাশরা।
ওরে মরমে লাগিল কিবা মরমে লাগিল গোরায় আমার, ওই রূপে না যায় পা বাসরা।
হো কিবা নয়নে অন্য হইয়া,
ও কিবা নয়নে অঞ্জন হইয়া,
কিবা নয়নে অঞ্জন হইয়া আমার আমার গোরা ওইরূপ লাগিয়াছে পারা। নিতাই গৌর হরিবল।
ও কিবা নয়নে অঞ্জন হইয়া, কিবা নয়নে অঞ্জন হইয়া আমার আমার গোরা কিবা লাগিয়াছে পাড়া।
গোরা রূপ লেগে যে রইল রে,
লেগে যে রইল রে,
ওই রূপ লেগে যে রইল রে, আমার নয়নে অঞ্জন হইয়া লেগে যে রইল রে,
লেগেছে রইল রে,
নয়নে অঞ্জন হইয়া লেগে যে রইল রে,
নয়নে অঞ্জন হইয়া লেগে যে রইল রে,
নয়নে অঞ্জন হইয়া লেগে যে রইল রে,
লাগবে না কেন রে হরিব,
লাগবে না কেন রে,
লাগবে না
কেন রে
লাগবে না কেন রে?
ভালোবাসার রূপ মূরতি লাগবে না কেন রে,
ওরে ভালোবাসার রূপ মরতে লাগবে না কেন রে?
ভালোবাসার রূপ মূরতি লাগবে না কেন রে,
ওরে ভালোবাসার মরতে লাগবে না কেন রে?
যেন দেখা যায় দেখা যায়
দেখা যায় দেখা যায়
দেখা যায় দেখা যায়,
দেখা যায় দেখা যায়,
গুরু কৃপা হলে পরে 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 দেখা যায় দেখা যায়,
অভাব হবে না কেন রে,
হবে না কেন রে?
হবে না কেন রে, যেই গৌর সেই কৃষ্ণ ভাব হবে না কেন রে,
যেই করে সেই তো কৃষ্ণ হবে না কেন রে,
যেই গৌর সেই কৃষ্ণ ভাব হবে না কেন রে,
যেই করে সেই তো কৃষ্ণ হবে না কেন রে,
অভাব হবে না কেন রে,
হবে না কেন রে?
হবে না কেন রে, যেই গৌর সেই কৃষ্ণ ভাব হবে না।
হবে না কেন রে?
কেন রে? উলুধ্বনি হরিবল।
সেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে?
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো, সুরধ্বনির তীরে এসে দাঁড়ালো দাঁড়ালো,
সুরধুনির তীরে এসে দাঁড়ালো দাঁড়ালো,
সুরধ্বনির তীরে এসে দাঁড়ালো দাঁড়ালো,
সুরধ্বনি তীরে আজি দাঁড়ালো দাঁড়ালো,
যেন মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে,
ভক্ত আর ভগবান মাখামাখি দেহ রে,
ওরে ভক্ত আর ভগবান মাখামাখি দেহ রে,
ভক্ত আর ভগবান মাখামাখি দেহ রে।
ভক্ত আর ভগবানের মাখামাখি দেহ রে।
এই তো সেই রে,
এই তো সেই রে
যেন এই তো সেই রে,
এই তো সেই রে,
হরি বলা পাখি আমার এই তো সেই রে,
হরিবলা পাখি আমার, এই তো সেই রে
ওগো হরি বলা পাখি আমার এই তো সেই রে।
হরি বলা পাখি আমার এই তো সেই রে।
একবার হরি বল হরি বল,
হরি হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল,
হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল,
ওরে হেমদণ্ড বাহু তোলে হরি বল হরি বল।
আর কিছু নাই বল বল হরি বল হরি বল।
আর কিছু বলার বল হরি বল হরি বল।
বলি এই হরি নাম পথের সম্বল নিতাই গৌর হরি বলে।
এই হরি নাম পথের সম্বল
নিতাই গৌর
নন্দ সুত বলি যারে,
বলি,
বলি যা রে
শ্রীমদ ভাগবতে গায়,
ভাগবত
সেই কৃষ্ণ অবতীর্ণ এই নদিয়ায় চৈতন্য গোসাই।
অবতীর্ণ
নদিয়ায় চৈতন্য চৈতন্য গোসাই।
পাপি তাপি যত ছিল
যত ছিল
সবে মধুর কৃষ্ণ নামে উদ্ধারিল,
উদ্ধারিলা
তার সাক্ষী কেবল এই নদিয়ায় জগায়ার মাধা।
জগায়া জগায়া মাধা।
শ্রীধাম নবদ্বীপ।